মানে এর থেকে কম রেটে বাংলাদেশে ইনকিউবেটর আর কারো কাছেই পাইবেন না, অন্তত জাপানি শিটের মেশিনগুলোতে। দেখেন মেশিনের কোয়ালিটি কি দেখেন, একদম আমরা নিজস্ব কারখানায় যে দেখেন জাপানি স্টিল বডির যাদের একদম হাই কোয়ালিটির ইনকিউবেটর প্রয়োজন তাদের জন্য আমাদের এই মেশিনগুলো। এই মেশিনগুলো জাপানি শিট দিয়ে বানানো হয়, এগুলো আপনার লাইফ টাইম চলবে, এগুলো আপনার কোনো কিছুই হয় না এই শিটগুলোর। আমাদের এই মেশিনগুলো যদি ভিতরে সেট আপ আপনাদেরকে দেখাই, দেখবেন খুবই ক্লিন এবং খুবই সুন্দর একটা সেট আপ থাকে। এই মেশিনগুলো আপনার ডাবল পার্টের হয়, এটা মাঝখানে ককশিট দেওয়া, এই দেখেন এই পাশে শিট, এই পাশে শিট, মাঝখানে ককশিট। সারাদিন কারেন্ট না থাকলেও আপনার প্রবলেম নাই। আমরা এই মেশিনগুলো 1 বছরের কন্ট্রোলার গ্যারান্টি দিই, তারপরে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকে আমাদের এই মেশিনগুলোতে। এইটা যাবে চট্টগ্রাম সাতকানিয়াতে এক ভাই কোয়েলের জন্য আপনি নেবে, কোয়েলের ডিম ফুটানোর জন্য। এটা 2400 ডিমের একটা কোয়েলের মেশিন আপনার। আর স্যাটার হচ্ছে আপনার 1800, হ্যাচার বসবে আপনার 400। দেখেন ভিতরে কত সুন্দর জায়গা থাকে। আমাদের মেশিনে সবসময় অনেক জায়গা থাকে, যেন আপনি কোনো কিছু একটা করতে চাইলে, হাত দিতে চাইলে যেন ইজিভাবে আপনি জিনিসগুলো পারেন করতে। অনেক সময় দেখবেন একবার জায়গা থাকেই না, একদম চাপানো থাকে, একটা কাজ করতে গেলেও ঝামেলা। আপনি যদি খেয়াল করেন দেখেন অনেক জায়গা, 4টা হোল্ডার দেওয়া হয়েছে, 2টা ফ্যান, পানির জন্য অটোমেটিক সিস্টেম থাকে আমাদের প্রত্যেকটা মেশিনেই। উপরে পানি দিয়ে দিবেন, আর পানি দেওয়ার ঝামেলা নাই, পানি কমলে অটোমেটিক পানি আপনি ঢুকবে। যাদের এরকম হাই কোয়ালিটির মেশিন প্রয়োজন আমাদের লগে যোগাযোগ করতে পারেন। হ্যাচিং রেট পাবেন বেস্ট, সর্বনিম্ন খারাপ হইল 90%। তার পাশাপাশি আমাদের আরও অনেক রকমের মেশিন হয়। এই যে যেমন এগুলো আপনারা মুরগির 1200, এটা মুরগির 1000, এটা মুরগির 300, কোয়েল ঢুকে আপনি 3 গুণ, 300 যদি আপনি মুরগি হয় কোয়েল ঢুকবে আপনার 900। আমাদের আরও আজকে প্রায় 3টা 4টা মেশিন আপনার ডেলিভারি হবে, এটা যাবে। তার পাশাপাশি ওই পাশে আছে দুইটা কাজ করতেছে, কে কাজ করতেছে? মনিরুজ্জামান, আসো একটু। এটা যাবে কুমিল্লা ব্রাহ্মণপাড়াতে, তাহলে এটা আজকে কমপ্লিট করবা। এটা যাবে কুমিল্লা ব্রাহ্মণপাড়া, এটা পুরাটাই হবে স্যাডার, 600 ডিমের স্যাডার হবে মুরগির। আর এই আপু হ্যাচারটা নিব ভিন্ন, 300 ডিমের। আর এটা যাবে 300 স্যাডার, 300 হ্যাচার। এটা যাবে হয়েছে গা বরগুনাতে, না বরগুনা না ওই ভাইয়ে বরগুনা যাবে এটা আপনি। বরগুনা কোন থানা? বেতাগি থানাতে যাবো। এটাও 600, এটাও 600। দেখেন মেশিনের কোয়ালিটি কি দেখেন, একদম আমরা নিজস্ব কারখানায় যে দেখেন আমরা যেই দামে স্টিল বডির মেশিন দেই, তাও আবার জাপানি শিট দিয়া বাংলাদেশে কেউ পারবো না। আমাদের নিজস্ব কারখানায় সব মাল আমরা হোলসেলে নিয়ে আসি। দেখেন এই যে দিকে মালে ভরা, সব হোলসেলে নিয়ে আসি, আমাদেরও খরচ কম পড়ে, আমরাও আপনাদেরকে একদম কম খরচে আপনি দিয়ে দিই। মানে এর থেকে কম রেটে বাংলাদেশে ইনকিউবেটর আর কারো কাছেই পাইবেন না, অন্তত জাপানি শিটের মেশিনগুলোতে। আর এগুলো আপনার লাইফ টাইম চলবে ভাই। দেখেন এগুলোর এত মানে হেভি শিট আর এত সুন্দর আপনি রং করা, যেহেতু জাপান থেকে আসে। দেখেন আপনি চাইলে রং তুলতে পারতেন না। এই দেখেন রং আপনার পক্ষে, যেহেতু জাপানি পণ্য তো আমরা জানি, দেন জাপানি পণ্য লাইফ টাইম ইউজ করা যায়। দেখেন তো এগুলো আপনার যেহেতু আমাদের কারখানায় উৎপাদন হয়, এগুলো আপনার মানে একদম সর্বনিম্ন প্রাইসে আমরা দিয়ে দেই। আলহামদুলিল্লাহ আমাদেরও ব্যবসাটাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই চলতেছে। যাদের কম প্রাইসে একদম হাই কোয়ালিটির ইনকিউবেটর প্রয়োজন, তারা আমাদের ওয়েবসাইট shakilfarming.com যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি স্ক্রিনে দেওয়া নাম্বারে মেশিন নেওয়ার পর যদি অন্য কোনো টেকনিক্যাল সাপোর্ট বলতে মেশিনে তো আপনি সারা জীবন সাপোর্ট পাবেনই, তার পাশাপাশি যদি বাচ্চা উৎপাদন করে বিক্রি করতে সমস্যা হয়, আপনারা জানেন আপনাদের জন্য আমরা একটা ওয়েবসাইট ক্রিয়েট করছি shakilfarming.shop, ওখানেও আপনি আমাদের ওয়েবসাইটে অ্যাড হয়ে যে কোনো পণ্য বিক্রি করতে পারবেন। তো এই ছিল আমাদের এই আজকের ভিডিওটা। তাদের এরকম হাই কোয়ালিটির মেশিন প্রয়োজন আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন।